রুমের আলো নরম হয়ে এসেছে, জানালার পর্দা হালকা দুলছে, বাইরের ঢেউয়ের শব্দ যেন গানের সুরে মিশে যাচ্ছে। বাতাসে সমুদ্রের নোনা গন্ধ, আর তাতে তরির চুলের সুগন্ধ মিশে এক অদ্ভুত আবেশ তৈরি করছে। জয় সামনে দাঁড়িয়ে আছে, চোখ দুটো স্থির, কিন্তু দৃষ্টি ভেতরের উষ্ণতা। তরি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, বুকের কাছে শাড়ি পাড় চেপে রেখেছে, চোখে এক ধরনের অজানা ভয়, তবুও সেই ভয়ের যেন লুকানো এক অনিবার্যনীয় আকর্ষণ। জয় ধীরে ধীরে এগিয়ে আসে, পায়ের আওয়াজ মৃদু, যেন প্রতিটা পদক্ষেপে সময় থেমে যাচ্ছে। তরির নিঃশব্দ নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। সে চোখ তোলে না, শুধু অনুভব করে। জয়ের নিঃশ্বাস তার কাছে এসে মিলছে বাতাসে। জয়ের কণ্ঠ নরম, কিন্তু গভীর। তুমি কি জানো তরি, এই রাতটা আলাদা। তরি আস্তে জিজ্ঞাসা করে, কেন আলাদা? কারণ আজ আমি তোমাকে শুধু চোখ না, মনে রাখতে চাই। তরি বুকের ভেতর ধুকপুক শব্দটা যেন ঘরের নিস্তব্ধতায় স্পষ্ট শোনা যায়। জয় হাত বাড়িয়ে তার মুখের পাশে পড়ে থাকা চুল সরিয়ে দেয়। আঙুল ছুঁয়ে যায় গাল, আর সেই ছোঁয়াতে তরি চোখ বন্ধ করে ফেলে। বাইরে এক ঝলক বাতাস এসে পর্দা উড়িয়ে দেয়। চাঁদের আলো এসে পড়ে তরির মুখে, অর্ধেক আলো অর্ধেক ছায়া। জয়ের মনে হয় এর চেয়ে সুন্দর কিছু পৃথিবীতে নেই। তরি চোখ তুলে তাকায়। দুজনের চোখে এক নিঃশব্দ আলাপ। কিছু বলার নেই, বোঝারও কিছু নেই, শুধু অনুভব। জয় আস্তে বলে ওঠে, তুমি ভয় পাচ্ছ? তরি কোনো কথা বলে না। জয় ধীরে ধীরে এক পা এগিয়ে আসে, তরির হাতটা ধরে নেয়। তার আঙুলে কাঁপন, তরির নিঃশ্বাসের উষ্ণতা, বাইরের ঢেউয়ের আওয়াজ যেন মিশে যায় তাদের নীরবতায়। তরি চোখ নামিয়ে বলে, এভাবে তাকাবেন না। জয় মুচকি হেসে ফিসফিস করে বলে, না তাকিয়ে পারব না। তরির চোখে জল চিকচিক করে, হাসি মিশে যায় তাতে। জয় আস্তে বলে, তোমার চোখে আমার পৃথিবী। জয় হঠাৎ তরিকে কোলে তুলে নিল। তরি পড়ে যাওয়ার ভয়ে জয়ের গলা জাপটে ধরে ফেলল। জয় সেটা দেখে মুচকি হেসে তরিকে নিয়ে ব্যালকনির দোলনায় বসালো। সেখান থেকে দূর সাগর দেখা যায়। নরম আলোয় নীল জল যেন গল্প বলে যায় নীরবে। তরি গলা ছেড়ে দিতে চাইলে জয় মৃদু স্বরে বলল, ধরে থাকো, ভালো লাগছে। তরির অবস্থা মারামারি ভাব। তবুও সে ধরে রইল। সে এতটাও ছোট নয় যে এইসব বোঝে না। স্বামী তার, তার ওপর হক তো আছেই। পুরুষ মানুষ নিজেকে আর কতটুকু কন্ট্রোল রাখবে? তরির ভাবনার ভেতরেই হঠাৎ জয় বলে উঠল, তোমাকে একটা গান শোনাবো, শুনবে? তরি হালকা হেসে ধীরে কণ্ঠে উত্তর দিল, অবশ্যই শুনব। তারপর জয় ধীরে ধীরে গুনগুন করে উঠল, তোরে ফুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কঠোরে রাখব, আমার হৃদয়ে চোখ মেলে তাকিয়ে সারাটা জীবন ভরে দেখব। আমি নেই নেই রে, আমি নেই নেই রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কঠোরে রাখব, আমার হৃদয়ে চোখ মেলে তাকিয়ে সারাটা জীবন ভরে দেখব। তরি চোখ বন্ধ করে গানটা শুনল। জয় আবার তরিকে রুমে নিয়ে আসে কোলে করে। জয় বলে উঠল, তরি, আমাদের সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চাই, তোমার কি সম্মতি আছে? তরি লজ্জায় জয়ের বুকে মুখ লুকালো। জয় সেদিকে তাকিয়ে বাঁকা হাসি দিয়ে তরিকে দাঁড় করালো। তারপর জয় তরির কপালে চুমা দিয়ে কানের কাছে একটা চুমু খেলো। জয় তরির শাড়ির নিচ দিয়ে পেটে হাত দিয়ে চেপে ধরল একটু। তরির সর্বোচ্চ শরীর কেঁপে উঠল, চোখ বন্ধ করে নিল। জয় ধীরে ধীরে তরির ঠোঁট জোড়া দখল করে নিল। কিছুক্ষণ থাকার পর তরির মনে হইতেছে নিঃশ্বাস নিতে পারতেছে না, মুখ দিয়ে কোনো শব্দ বাহিরে আসে না। তরি জয়কে ধাক্কা দিলেও সরাতে পারে না। একটু পর জয় তরিকে ছেড়ে দিলে। দুজনে কয়েকবার নিঃশ্বাস নিয়ে জয় তরিকে বিছানায় শোয়ায়। চোখে চোখ রেখে ঝুঁকে এলো আরও কাছে। তরির দম বন্ধ হয়ে আসছিল, ঠোঁট থেকে বেরোলো অস্পষ্ট শব্দ, না। কিন্তু সেই না তে প্রতিবাদ ছিল না, ছিল লজ্জা আর কাঁপুনি। জয় আর কোনো অপেক্ষা করল না, ঠোঁট নামল গলার কাছে, তারপর ধীরে ধীরে আরও নিচে। প্রতিটা ছোঁয়া যেন আঙুল প্রতিটা ছোঁয়া যেন আগুনের স্ফুলিঙ্গ। তরির শরীর বেঁকে উঠল অজান্তেই, ঠোঁট থেকে বেরোলো চাপা দীর্ঘশ্বাস। জয় ফিসফিস করে বলল, আজ আমি তোমাকে আমার করে নেব। আমার আজ উপোস ভাঙার দিন, সাতাশ বছরের। তরি হাত দুটো শক্ত করে চেপে ধরল জয়ের কাঁধে। শ্বাস প্রশ্বাস দ্রুত হতে লাগলো। শরীরের ভেতর এক অচেনা উত্তাপ ছড়িয়ে পড়ছিল। মুহূর্তটা তীব্র হয়ে উঠছিল প্রতিটা নিঃশ্বাসে। কিছু শব্দ শুধু চাপা নিঃশ্বাস, কিছু অনুভূতি শুধু আবেগ দহন, কিছু স্পর্শ এত গভীর হয় যে শব্দ দিয়ে তাকে বলা যায় না। রাতটা দীর্ঘ, প্রতিটি মুহূর্ত আরও গভীর, আরও উত্তপ্ত। তরি ভেতরে ভেতরে গলে যাচ্ছিল, অথচ বাইরে অজানা আবেগে কেঁপে উঠছিল। শেষ পর্যন্ত নিঃশ্বাসের ক্লান্তি আর তৃপ্তি মিশ্রতায় তরি চোখ ভিজে উঠল। তরি একটু নড়াচড়া করতেছে বিশেষ টাইমে তরি এই নড়াচড়ার এই নড়াচড়াটা পছন্দ করলো না। জয় বলে উঠল, চিংড়ি মাছের মতো লাফাইতেছ কেন বেল্লা? এই রাতটা ছিল তাদের জীবনের সবচেয়ে তীব্র, সবচেয়ে আবেগঘন রাত। চলবে।